ভারতীয় জনতা পার্টি সরকার 26-এ গঠন হবে এবং আমি বলছি টাটা সিঙ্গুরে ফিরবে।
বিধানসভা ভোটের মুখে ফের চর্চায় Singur. 2011 সালে রাজ্য রাজনীতির পালাবদলে বড় ভূমিকা নিয়েছিল Singur. পশ্চিমবঙ্গ থেকে টাটাকে সরতে হয়েছিল। 34 বছরের বাম শাসনে ইতি টেনে ক্ষমতায় এসেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 26-এর ভোটের মুখে রবিবার সিঙ্গুরে সেই বিতর্কিত জমিতেই সভা করবেন Narendra Modi. তার আগে বুধবার সভাস্থল পরিদর্শন করলেন Sukanta Majumdar.
আমরা শিল্পায়নে যাব ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হলে, এবং সেখানে Singur দিয়েই আমরা প্রতীকীভাবে শুরু করব। সিঙ্গুরে কোনো কেউ কিছু এলে কিছু হওয়ার আগে বেচারাম মান্না বাটি নিয়ে আগে পৌঁছে যাবে তোলা দেওয়ার জন্য, তোলা নেয়ার জন্য। তো স্বাভাবিকভাবে এখানে হওয়া সম্ভব না, BJP র সরকার আসবে এবং এখানে শিল্প তৈরি হবে, টাটারাও ফিরবে, অন্যান্যরাও ফিরবে।
ভারতবর্ষে সবাই জানে যে তোলাবাজ কারা, সুতরাং ওনার মুখে এটা বানায় না।
কথা ছিল শিল্প হবে, কর্মসংস্থান হবে, সেসব ঘিরে তৈরি হবে অনুসারী শিল্প, কিন্তু আদতে হয়নি কিছুই।
শিল্প হলে ভালো হয়, আমাদের খুব ক্ষতি হয়ে গেছে।
জমি জায়গা যা হয়ে রয়েছে তো আর চাষ হবে না, কারখানা করলেই ভালো হবে।
আমাদের কারখানা হলেই ভালো হয়, আমরা কর্মসংস্থান পাই।
এদিন সিঙ্গুরে বাড়ি বাড়ি ঘুরে প্রায় 200 কৃষকের হাতে প্রধানমন্ত্রী সভার আমন্ত্রণপত্র তুলে দেন Sukanta Majumdar. শিবাশিস মৌলিক ও সোমনাথ মিত্রের রিপোর্ট, ABP আনন্দ।
আরও চরমে মুখ্যমন্ত্রী ও বিরোধী দলনেতার সংঘাত। আইনি নোটিশ পাঠিয়েছিলেন আগেই, আর এবার সরাসরি মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে এক্স হ্যান্ডেলে suvendu adhikari লিখলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবার আপনার সঙ্গে আদালতে দেখা হবে। 8ই জানুয়ারি কয়লাকাণ্ডের তদন্তে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের ফ্ল্যাট ও অফিসে তল্লাশি চলাকালীন মুখ্যমন্ত্রী সেখানে পৌঁছে যাওয়া, ফাইল বের করে আনা নিয়ে তোলপাড়ের মধ্যেই শুক্রবার হাজরা সভা থেকে মারাত্মক অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বলছে কয়লার টাকা কে খায়? অমিত শাহ খায়। গদ্দার অ্যাডপ্টেড সন হয়ে গেছে, গদ্দারের থ্রুতে টাকা দেয়, সাথে আছে এক জগন্নাথ, জগন্নাথের থ্রুতে টাকা যায় শুভেন্দু অধিকারীর কাছে, আর শুভেন্দু অধিকারীর থ্রুতে টাকা যায় অমিত শাহর কাছে।
মুখ্যমন্ত্রীর মন্তব্যের প্রেক্ষিতে সেদিনই তাকে আইনি নোটিশ পাঠান suvendu adhikari. এক্স হ্যান্ডেলে এই চিঠির ছবি পোস্ট করে তিনি লেখেন, ইডি তদন্ত থেকে জনসাধারণের দৃষ্টি ঘোরানোর মরিয়া প্রচেষ্টায় আমার বিরুদ্ধে সম্পূর্ণ ভিত্তিহীন ও মানহানিকর অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী। আমার আইনজীবীর মাধ্যমে আমি তাকে একটি আইনি নোটিশ পাঠিয়েছি, যেখানে 72 ঘন্টার মধ্যে তার দাবি সপক্ষে প্রমাণ দিতে বলা হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে তিনি তা করতে ব্যর্থ হলে আমি মানহানির অভিযোগে তার বিরুদ্ধে দেওয়ানি ও ফৌজদারি আইন অনুযায়ী পদক্ষেপ করব।
সেই ৭২ ঘন্টার সময়সীমা পেরোতেই বুধবার সরাসরি মুখ্যমন্ত্রীকে হুঁশিয়ারি দিয়ে নিজের এক্স হ্যান্ডেলে suvendu adhikari লেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় দিশেহারা হয়ে পড়েছেন। আমার পাঠানো মানহানির নোটিশে দেওয়া সময়সীমা শেষ হয়ে গেছে এবং তিনি কোনো উত্তর দিতে পারেননি। মুখ্যমন্ত্রীর আচরণের মাধ্যমে স্পষ্ট করেছেন যে আমার নাম কয়লা কেলেঙ্কারিতে জড়িত বলে কল্পিত অভিযোগগুলির কোনো স্পষ্ট প্রমাণ তার কাছে নেই। অভিযোগগুলি সম্পূর্ণ তার মস্তিষ্ক প্রসূত এবং তার বিকৃত মানসিকতার প্রতিফলন। এরপরে বিরোধী দলনেতা লিখেছেন, আদালতে আইনি লড়াইয়ের মুখোমুখি হবার জন্য প্রস্তুত হন। মমতা বন্দ্যোপাধ্যায় এবার আপনার সঙ্গে আদালতেই দেখা হবে।
অমিত শাহজি, রাজনাথ সিংজিরা তারাও ভাগ নেয়। আমি ডিফেমেশন করেছি, মুখ্যমন্ত্রী বলেছিলেন পেন ড্রাইভ আছে, আমি বলেছিলাম 3 দিনের মধ্যে প্রমাণ দিন, নইলে ক্ষমা চান। প্রমাণও দেননি, ক্ষমাও চাননি। আমি শুক্রবার দিন 16 তারিখে আমি মামলা, ডিফেমেশন মামলা ফাইল করছি আমি কলকাতা কোর্টে।
উনি যদি মনে করেন যে আদালতকে উনি একেবারে বগলদাবাই করে ফেলেছেন, আদালত কিন্তু তা নয়। আমরা আদালতের ওপর ভরসা রাখি, বিশ্বাস রাখি।
সব মিলিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতার সংঘাত বাড়াচ্ছে রাজনৈতিক উত্তাপ। আশাবুল হোসেনের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
রাজ্য রাজনীতিতে এবার সাত সংঘাত। এসআইআর আবহে ফর্ম 7 নিয়ে সুর সপ্তমে। খসড়া ভোটার তালিকা নিয়ে অভিযোগ আবেদন করা যাবে বৃহস্পতিবার পর্যন্ত। তার আগে বাঁকুড়ার তালডাংরায় BJP নেতাদের গাড়ি থেকে প্রায় ৪,০০০ ফর্ম 7 উদ্ধার ঘিরে রাজ্য রাজনীতিতে তোলপাড় পড়ে গেছে। এই আবহে এবার কল্যাণী থেকে বনগাঁ, আলিপুর থেকে চুঁচুড়া দিকে দিকে ফর্ম 7 জমা ঘিরে অসন্তোষ ছড়ালো উত্তেজনা। BJP র অভিযোগ, ড্রাফট তালিকায় বহু মৃত, স্থানান্তরিত, নিখোঁজ ভোটার রয়ে গেছে। নিয়ম অনুযায়ী তাদের নাম বাদ দিতে ফর্ম 7 ফিল আপ করতে হবে। বুধবার প্রায় ৩০০ ফর্ম 7 নিয়ে মহকুমা শাসকের দপ্তরে যান নদিয়ার কল্যাণীর BJP বিধায়ক অম্বিকা রায়। তাঁর গাড়ি মহকুমা শাসকের দপ্তরে ঢুকতেই বিক্ষোভ দেখাতে শুরু করেন তৃণমূলের কর্মী সমর্থকরা।
না, মুখ্যমন্ত্রী Mamata Banerjee সব জায়গায় তাতিয়ে দিচ্ছি এদেরকে, এসআইআর এর কাজ যাতে ব্যাহত হয়, ডিস্টার্ব হয়, সেটা ডিস্টার্ব করার জন্যই করছে। আমাদের প্রোগ্রাম অবজেকশন যেটা ফর্ম 7 আমরা দাখিল করব।
কতজনের অবজেকশন দিচ্ছেন?
এখানে আছে 200-300 আছে।
অলরেডি এখানকার বিধায়ক অম্বিকা রায়, কল্যাণী বিধানসভার, যিনি এই 5 বছরে কোনোদিনও দেখা দেননি, আপনারা দেখবেন 2-3 দিন হলো বিভিন্ন জায়গায় উনি ঘুরছেন। যাদের ভোটের মাধ্যমে তিনি আজকে বিধায়ক হয়েছেন, আজকে তাদের ভোটার তালিকা থেকে তাদের নাম কেটে দেওয়ার জন্য চক্রান্ত করছেন। ওনাদের প্ল্যান আছে 8,000 পর্যন্ত, 8,000-এর ভোটারের নাম কাটার।
ডেপুটেশন জমা দিতে না পেরে মহকুমা শাসকের ঘরের সামনে অবস্থানে বসে পড়েন BJP বিধায়ক।
এখন বলছে না আমরা অনলাইন ছাড়া কোনো কিছু নেব না, কোনো গ্রাউন্ড নেই, কোনো নেই।
কজন কটা দেওয়া যাবে একসাথে? একসাথে কটা দেওয়া যাবে?
উনি বলছেন 10টা, আবার যদি একটা বুথে যদি 30টা যদি অবজেকশন।
সেটা তো আপনারা দিতে পারবেন।
উত্তর 24 পরগনার বনগাঁয় আবার চাঞ্চল্যকর অভিযোগ তুলেছে BJP. তাদের দাবি, সই করে ফর্ম 7 জমা নেওয়ার পরও তা বাতিল করা হয়েছে। প্রতিবাদে মহকুমা শাসকের ঘরের সামনে অবস্থানে বসে পড়েন 3 BJP বিধায়ক।
এই দেখুন 14 তারিখ আজকে জমা নিয়েছিল, কোন একটা অদৃশ্য ফোন আসলো, ভূতের ফোন এসেছে। ভূতের ফোন আসার পরে পুনরায় আবার সেই সিগনেচার করে আবার কেটে দিয়েছে। স্টাম্পার আছে দেখুন আপনারা। আমরা কোন রাজ্যে বাস করছি?
নিয়ম হচ্ছে বিএলওর কাছে 10টি করে 7 নম্বর ফর্ম জমা দেওয়া যায়। এটা নিয়ম নেই, যে নিয়ম আছে নিয়ম অনুযায়ী কাজ করতে হয়। ওদের এখনও জানতে হবে, শিখতে হবে। এরা জনপ্রতিনিধি হবার মতন এদের কারো যোগ্যতা নয়। এটা গাজোয়ারির জায়গা নয়, আর এটা BJP র পার্টি অফিস নয়।
অন্যদিকে আলিপুরেও ফর্ম 7 জমা না নেওয়ার অভিযোগে বিক্ষোভ দেখায় BJP.
ফর্ম 7 নিয়ে বেহালা পূর্বে যে ইআরও অফিস রয়েছে, সেই ইআরও অফিসের বাইরে BJP কর্মীরা, BJP নেতৃত্ব তারা কিন্তু এখানে এসে পৌঁছেছেন এবং আমরা দেখতে পাচ্ছি তারা এখানে বিক্ষোভ প্রদর্শন করছেন এবং যে বিষয়টা তারা বলছেন প্রায় 5000 ফর্ম তারা নিয়ে এসছেন এখানে এবং সেটা হচ্ছে ফর্ম 7 এবং সেই ফর্ম 7 5000 তারা নিয়ে এখানে বসে আছেন।
এটা আমাদের গণতান্ত্রিক অধিকার, আমাদের যদি কোনো অবজেকশন থাকে সেটা আমরা জমা দিতে পারি। ইলেকশন কমিশনের যে নিয়ম আছে আমরা সেটা জমা দিতে এসেছিলাম, আগামীকালকে শেষ দিন। কিন্তু আমাদের ইআরও যিনি আছেন তিনি ফর্ম জমা নিচ্ছেন না। তিনি বলছেন, স্পেসিফিক্যালি বলছেন আমার উপরের নির্দেশ আছে। উপরের নির্দেশটা কে?
হুগলির চুঁচুড়াতেও এদিন বিএলএদের সঙ্গে নিয়ে BJP র নেতা কর্মীরা ফর্ম 7 জমা দিতে যান।
ফর্ম 7 নিয়ে গাইডলাইন আছে, বিএলএ 2 যে আছে ম্যাক্সিমাম 10 ফিট।
অন্যদিকে বাঁকুড়ার খাতড়ায় গাড়ি থেকে ফর্ম 7 উদ্ধার হওয়ার ঘটনায় ধৃত 3 BJP কর্মীরই জামিন মঞ্জুর করেছে খাতড়া মহকুমা আদালত। সুজিত মণ্ডল, সমীরণ পাল ও পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।